কৃমিতে যারা ধ্বংস, কৃমি যাদের হয়েছে এবং কৃমিতে কৃমিতে আপনার মানুষের প্যারালাইসিস তৈরি করে, কৃমিতে গাড়া হয়, কৃমিতে ভগনাল হয়, কৃমিতে মানুষের দেহের থেকে শুকাইয়া যায়, সুতোর মতো হয়ে যায়। কিন্তু এই ক্ষয় রোগ, কৃমিতে ক্ষয় রোগ বানায়। কিন্তু এই গাছের মুতা ঠিক মতন খেতে পারলে তাহার কখনো কৃমিতে ধ্বংস, কৃমি বিনাশ হয়ে যায়, কৃমি থাকে না। মানুষের কৃমি এই মুথুয়া কাটিয়া খাওয়াইলে কৃমি দূরে চলে যায়। কিন্তু এভাবেই ছোটটা এভাবে কাটিয়া অংশ করিয়া ছোট ছোট করিয়া কাটতে খাওয়াইতে হইবে, এভাবে কাটতে হইবে, এই ছোট ছোট করে টুকরো টুকরো করিয়া তারপরে খাওয়ানো হয়।
অর্থাৎ অর্থাৎ চাকু দিয়ে চাকু দিয়ে কাটার পরে এটা,
হ্যাঁ, চাকু দিয়ে কাটার পরে একটা অংশ আছে, এই ভিতরে এরকম সাদা বাইরিবে, ছোট ছোট করে কাটিয়ে তারপরে সাতটা টুকরো খাইলে তার কৃমি তিন মাসের মধ্যে আর হবে না।
তাই না?
এই গাছ, গাছের নাম হলো কুলেখাড়া।
আচ্ছা, এই যে গাছগুলো আমরা এখানে যে গাছগুলো দেখতে পাচ্ছি, এই গাছগুলোর কি এই যে আপনার ইয়ে আছে, লতা আছে, ঠিক না?
এই লতা, এই যে লতা গাছ আছে বিভিন্ন ধরনের, এটা মাটিতে থাকলেই হইতে আছে।
এরকমের পূর্ণবয়স্ক পূর্ণবয়স্ক হইতে কতদিন সময় লাগে এটার?
বয়স্ক দশ বছর, বিশ বছর, পাঁচ বছর, হ্যাঁ পাঁচ বছর
দশ বছর। এই যে বন্ধুরা দেখেন, এরকমের হতে দশ বছর সময় লাগে। আর আপনারা যারা মূলত এটার ব্যবহার করবেন, এটা যারা মূলত ব্যবহার করবেন, ব্যবহার বিধিটা হচ্ছে যে
সুন্দরভাবে জানিয়ে নেবে।
হ্যাঁ, সুন্দরভাবে জেনে নেবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে। আর একটা হচ্ছে এইটা কাটার পরে পিস পিস করে তারপরে আমাদের কবিরাজ সাহেব একটু আপনি দেখান আসলে।
হ্যাঁ, এই দেখেন, এভাবে কাটবে, চাকু এভাবে ঢুকাবে, এভাবে কাটবে, ছোট ছোট করে পিস বানাইতে হবে।
হুম হুম হুম
পিস বানাইয়া সাতটা পিস, এক পিস খাওয়ার পরে যদি তার পায়খানা নরম হয়ে যায় আর খাবে না, এই জন্যই কৃমি তার নাই।
হুম হুম
যদি সাতটাই খাইতে আছে কিন্তু তাদের পায়খানা নরম হয় না, কিন্তু সে আর খাবে না।
হুম আচ্ছা আচ্ছা।
একটা খাইছে পায়খানা নরম, সে খাওয়া বন্ধ।
হুম আচ্ছা
দেখা গেছে এই সাত টুকরা আর লাগবে না, হ্যাঁ এক টুকরাই যথেষ্ট। আর যদি দেখা গেছে কৃমি পড়ে না, শরীর অনেক কড়া এবং কড়া হইতে আছে, শরীরের জন্য বিভিন্ন জিনিস আছে, এই এভাবে কাটবে, এই
আচ্ছা। হ্যাঁ। হুম হ্যাঁ, দেখা যায় ওর চাইতে আরো সুন্দরভাবে লম্বা লম্বা করে কাটা যায়, ঠিক না?
সুন্দর করে কাটতে এতটুকু পরিমাণ একটা টুকরো বানাইবে, এই এক টুকরো খাইলে যথেষ্ট, এইটাই যথেষ্ট।
হুম আচ্ছা আচ্ছা।
এতটুকু পরিমাণ খাইলে সাতটা টুকরো খাইতে হয় একটা লোকের।
হ্যাঁ,
যদি দেখা গেছে দুই টুকরো খাওয়ার পরও দেখা গেছে দেখা গেছে দুই টুকরো খাওয়ার পরও বাইরে যাওয়া হয় না, নরম হয় না, কিন্তু দেখা গেছে দুই টুকরো তিন টুকরো খাইছে নরম হয় না, চার টুকরো খাওয়ার পরে নরম হয়ে গেছে অলরেডি, আর খাবে না, ওই আবার থাকিয়ে দিবে।
এই যে আমার হাতে দেন। জি জি জি। আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা। জি।
কিন্তু কৃমি ধ্বংস, কৃমি জীবনে ফালাইতে পারেন না। আমার কাছে আসবেন, ভালোভাবে তথ্য দিয়ে সুন্দরভাবে আপনার তৈরি করে বানাই দেবো, কৃমি আপনার থাকতে পারবে না, থাকবে না, গ্যারান্টি দিয়ে দেবো।
হুম কৃমি থাকবে না, আচ্ছা আচ্ছা।
কৃমি যতক্ষণে না পর
এটা কি একবার খাওয়ার পর আবার দ্বিতীয় আর আবার অনেকবার লাগবে?
আবার তিন মাস পর, তিন মাস পর।
তিন মাস পর।
আর দেখা গেছে যে তিন মাস পরে অনেকের তিন মাসেও লাগে, অনেকের দেখা গেছে দুই মাস পর আবার একটু জ্বালা যন্ত্রণা দেখতে আছে খোঁচামতি।
হুম। আচ্ছা, এটা কি ফ্রিজিং করতে পারবে ওই যে টুকরাটা?
হ্যাঁ, সুন্দরভাবে রাখতে পারবে যেরকম মন চায়, নর্মাল রেখে অনেক দিন রাখতে পারবো, অনেক দিন খেতেও পারবে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, ফ্রিজে নর্মালে রাইখা ওটা আবার ব্যবহার।
যারা কৃমিতে ভোগেন তারা চ্যালেঞ্জ করিয়ে দিতে পারবো, গ্যারান্টি একশোতে একশো গ্যারান্টি।
ঠিক আছে
কারো প্রয়োজন বোধ হয় তাই এই ভিডিও যে এই লোকে করতে আছে, এই ভিডিওর সাথে আপনার নাম্বার পাবেন না, এই এর কাছ থেকে জানিয়ে নেবেন সব, যেই কোনো ধরনের জিনিস সে সংগ্রহ দিয়ে আপনার তথ্য দিয়ে দেবে, তার কাছ থেকে নাম্বারও নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আর যদি লাগে তার কাছ থেকে গাছও নিতে পারবেন।
বন্ধুরা, এটি যারা মূলত সংগ্রহ করতে চান আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর আর কবিরাজের কাছে অনেকে আপনার কাছে অনেকে আসতে চায় দূর দূরান্ত থেকে, তাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, এটিতে যোগাযোগ করে অর্থাৎ ঠিকানা দিলে আপনারা এখানে আসতে পারবেন।
আসুক দেখুক।
ইনশাল্লাহ আজকের মতো এখনই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।